সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সেরা কৃষি মেশিনারিজে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি ছোট সাইজের বক্সযুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার উন্নত মানের মেশিন নিয়ে। এই মেশিনটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশি প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা যারা বাসাবাড়িতে অথবা খামারে অল্প পরিসরে গরু পালন করে থাকেন, এই মেশিনটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি মেশিন। এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং এই মেশিনটি ক্রয় করতে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত খামারি ভাইরা, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশি প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়ে থাকে। এই মেশিনগুলো আমরা খুবই যত্ন সহকারে আধুনিক প্রযুক্তিতে তৈরি করে থাকি। আপনারা যারা বাসা বাড়িতে 10 থেকে 15টি গরু ছাগল পালন করে থাকেন অথবা ছোট খামার দিচ্ছেন বা খামারের কথা চিন্তা করছেন, এই মেশিনগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত উপযোগী মেশিন। আমরা এই মেশিনগুলোতে ব্যবহার করে থাকি অরিজিনাল দুইটি ইন্ডিয়ান পূজারি বিলেটের এবং এই বিলেটগুলো কিন্তু খুবই মজবুত এবং ক্ষয়রোধক হয়ে থাকে। আপনারা এই বিলেটগুলো অনেকদিন ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা এই মেশিনটিতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নাট বোল্ট দিয়ে বিলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করে থাকি। এই বিলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করার ফলেও কিন্তু আপনি কিন্তু আপনার মেশিনটির সাথে খুব সহজে বিলেটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং খড়ের সাইজে পরিবর্তন আনতে পারবেন। এভাবে প্রতি ঘন্টায় আপনারা 10 থেকে 15টি গরু ছাগলের জন্য খড় ঘাস এগুলো কাটতে পারবেন। এছাড়া আমরা এই মেশিনগুলোতে ব্যবহার করে থাকি একটি মোটর স্ট্যান্ড টুলের। এই মোটর স্ট্যান্ড টুলটিও আপনাদের চাহিদা মতন ডানে বামে সরায় নিতে পারবেন এবং যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির মোটর কিন্তু খুব সহজে মেশিনটিতে ব্যবহার করতে পারবেন। 1 হর্স, 2 হর্স, 1.5 হর্স মোটর দিয়ে কিন্তু এই মেশিনগুলো আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলোতে আমরা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করে থাকি এবং রোলার হিসাবে দাঁতযুক্ত আনারসের ব্যবহার করে থাকি। রোলার হিসাবে দাঁতযুক্ত আনারস হয়, আপনাকে কিন্তু খুব কষ্ট করে এই মেশিনটির মুখে খড় ঘাস এগুলো ঠেলে দেওয়া লাগবে না। আপনারা যখন মেশিনটির মুখে রাখবেন তখন কিন্তু এগুলো অটো টেনে নিবে এবং কেটে যাবে। এক্ষেত্রে কিন্তু মহিলারাও খুব সহজেই মেশিনটি ব্যবহার করতে পারবে। আপনাদের মেশিনটির মুখে যখন খড় ঘাস রাখবেন তখন কিন্তু অটো টেনে নিবে, যার কারণে যে কেউ মেশিনটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। এছাড়া আমরা মেশিনগুলোতে মাইল্ড স্টিল পেনিয়ামে ব্যবহার করে থাকি। এই পেনিয়ামগুলো ভেঙে যায় না। এই পেনিয়ামগুলোতে যাতে কোনো প্রকার ধুলাবালি না লাগে এ কারণে কিন্তু আমরা একটি পেনিয়াম বক্সেরও ব্যবহার করে থাকি। এই পেনিয়াম বক্সটি আপনার মেশিনের সকল প্রকার ধুলাবালি থেকে রক্ষা করবে এবং মেশিনটি চলতে সাহায্য করবে। এছাড়াও আপনারা এই মেশিনটিতে যে কাভার দেখতে পাচ্ছেন এইটা কিন্তু 18 কেজি মোটা শিটের কাভার আমরা ব্যবহার করে থাকি। ভিউয়ার্স, এই মেশিনগুলো খুব সহজেই আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না, মাত্র 1 থেকে 2 হাজার টাকা অগ্রিম পরিশোধ করেই কিন্তু আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়ার্কশপে এসেও এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট বিকে সিটির অপোজিটে। আমাদের প্রতিষ্ঠানের নাম মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই মেশিনগুলো ছাড়াও আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের 2 বেলেট, 4 বেলেট, 6 বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলোর সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। মোটর কুরিয়ার খরচ ছাড়া এই মেশিনটির দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা এবং আপনারা যারা মোটর সহ সংগ্রহ করতে চান, মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র ১৮,৫০০ টাকা। আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের খড় ঘাস কাটার মেশিন সংগ্রহ করতে এবং এই ধরনের খড় ঘাস কাটার মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে, পরামর্শ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।